আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আমি আছি এই মুহূর্তে কাতারের মনসুরা পার্কে। তো বিশাল বড় একটি পার্ক, এখানে উন্মুক্ত সবার জন্যই। তো আমি একটু ঘুরবো এটার ভিতরে, দেখবো এখানের দৃশ্যটা। তো আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি পরিবেশ, আর সাথে যে এ হলো রোড, ওই পাশে বড় একটি রোড বিল্ডিংটা, আর পার্কটি বিশাল বড়। আমি আপনাদেরকে একে একে পুরাটা পার্ক দেখানোর চেষ্টা করব। আর আপনারা দেখতে পাচ্ছেন আমার এই সাইডে একটি সবুজ আকারের রুট, এটি হলো সাইকেলিং করার জন্য। আর এটি হলো সাইকেলিং করার জন্য, এটা হলো যারা সাইকেলিং করবে এখানে সাইকেলিং করার জন্য আলাদা একটা সিস্টেম দেওয়া আছে রুটটি। আর সাথে যেটি লাল আকারে এখানে কার্পেটিং করা হয়েছে, এটি হলো মানুষ হাঁটার জন্য। এখানে অনেক লুজ আকারের প্লাস্টিকের ইয়েগুলো ব্যবহার করা হয়েছে, মানুষ যাতে হাঁটলে মানুষের সমস্যা যাতে না হয়। আর এই সাইডে যারা আপনার ওই যে ছোট স্কেটিং গাড়িগুলো চালায়, এগুলো চালানোর জন্য। আর এই সাইডে যে সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে সেটা হলো লেডিস এর জন্য বাথরুম ওয়াশরুমের ব্যবস্থা করা হয়েছে এখানে। আর এইখানে এখন দিনের বেলা এর জন্য মানুষ নাই। আর পার্কের অন্য সাইডে হলো পুরুষদের জন্য বাথরুমের ব্যবস্থা, ওয়াশরুম ব্যবস্থা হয়েছে। আর এটা হলো মহিলাদের, অনেকটা দূরত্বতে আছে। আর ওই পাশে আছে মহিলাদের, ওইখানেও আমি এই সরি ওই পাশে আছে পুরুষদের, ওইখানেও আমি যাব। আর এখন দিনের বেলা, দিনের প্রায় সাড়ে দশটা থেকে এগারোটা হবে টাইমের জন্য মানুষ নাই। এখানে বিকেলবেলা প্রচুর মানুষ আসে ঘোরার জন্য, বা অনেকে সারাদিন ডিউটি করার পরে এখানে আসে একটু এক্সারসাইজ করার জন্য, দৌড়াদৌড়ি করার জন্য। তো পার্কটা আসলে অনেক সুন্দর। আর গাছগাছালিগুলো যদি আমি আপনাদেরকে দেখাই, গাছগাছালি যদি একটু দেখাই, এখানে বিভিন্ন প্রজাতির গাছ রোপণ করা হয়েছে। এটা সম্ভবত বট গাছ, অনেক সুন্দর আকারে বট গাছটি। আর বিশাল গাছ রোপণ করা হয়েছে এখানে, অনেকগুলি গাছ রোপণ করা হয়েছে, বিভিন্ন প্রজাতির গাছ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেশি বিদেশি সব জাতের গাছ আছে। আর এখানে পাখি কিচিমিচি করতেছে, নীরব একটি শব্দ, খুব ভালো লাগতেছে। আর অনেকে দিনের বেলাও আসছে এখানে এক্সারসাইজ করার জন্য। তো যারা মূলত ডিউটির ব্যস্ততার মাঝে থাকে, সবসময় ডিউটিতে ডিউটিতে থাকে, চলাফেরার মতন ওইরকম জায়গা নাই, তারা এখানে আসে। আর এটা প্রত্যেকটা জায়গায় জায়গায় আছে, এইটা মনসুরাতে আছে, আপনার এই ওই রুটেও আছে, ওইদিকে যেদিকে যাবেন সেদিকে বড় বড় বিশাল বড় বড় পার্ক আছে, সুন্দর সুন্দরভাবে পার্ক সাজানো আছে এখানে। তো আবার আপনার এখানে সুযোগ সুবিধা হলো এখানে অনেক মানুষ আছে ঘোরার জন্য। আর দ্বিতীয় হলো আপনি যে এখানে শুধু ঘোরাতে আসবেন তা না, এখানে আসলে আপনি জিম করার জন্য অনেকগুলো জিমের যে ইয়েগুলি রয়েছে এগুলি আপনি পাবেন। সেখানে আপনি চাইলে জিম করতে পারবেন এখানে আইসা। এই যে এটা হলো জিমের ইয়েটা, আপনি এখানে আসলে জিম করতে পারবেন।
আমি যদি আপনাদের একটু দেখাই, এখানে সব জাতের জিম করার মতন জিনিস রয়েছে। আর সাথে কি সুন্দর করে গার্ডেনটা সাজানো হয়েছে আপনারা দেখেন। আর এই যে বললাম যে আপনাদেরকে এই যে কার্পেট দেওয়া, এটা হলো মানুষ দৌড়ার জন্য বা হাঁটার জন্য। হাঁটলে স্প্রিং করবে, মানুষের যাতে কোনো সমস্যা না হয়। আর সামান্য সামান্য একটু উঁচু মাটি দেখতে পাচ্ছেন, এগুলো টিলো। এটা হয়তো এমন ছিল না, মনে হয় তারা এটা এরকম করছে, এটা ওই রকম এরকম ছিল না। এখানে তারা হয়তো মাটি সাটি কোথাও থেকে নিয়ে এসে এরকম করছে। আচ্ছা, যে কথা আপনাদেরকে বলছিলাম যে জিম করতে পারবেন আপনি এখানে ঘুরে ঘুরতে আসলেও, এখানে বিভিন্ন জাতের জিম করার মতন সামান রয়েছে। আপনি চাইলে এই জিমটা করতে পারেন। এখানে জিম করার মতন সিস্টেম রয়েছে, এই জিমটা করতে পারেন এখানে। তারপরে আরেকটা জিনিস রয়েছে এইটা, এখানেও জিমটা করতে পারেন, আর এখানেও করতে পারেন, এখানেও করতে পারেন। আরেকটা বিষয় হলো যে যে কার্পেটটা দেখতে পাচ্ছেন, এটা অনেক অনেক স্প্রিং করে। আপনি যদি এখানে পয়রাও যান সমস্যা হবে না, বুঝছেন? এখানে পড়লেও আপনার কোনো সমস্যা হবে না। আর অনেক ঠান্ডা হাওয়া বাতাস আছে, ভালো লাগতেছে অনেক। তো এখানে আসলাম অন্য একটা কাজে, তো ভাবলাম এখান থেকে একটা ভিডিও মেক করি আপনাদের জন্য। আর পুরোটা পার্ক ঘোরার বাকি রয়েছে, আমি অন্য অন্য সাইডেও ঘুরবো, দেখবো। আমি অনেকবার আসছি, আরও অন্তত অনেকবার আসছি, কিন্তু ভিডিও করা হয় নাই। তো মূলত আজকে আরেকটা কাজে আসছিলাম, তো এর জন্য ভাবলাম। আর আমার সামনে একটা হোটেল দেখতে পাচ্ছেন, এটার নাম হলো হলিডে ভিলা। হলিডে ভিলা হলো কাতারের মানে একটি ফেমাস হোটেল। এই যে হলিডে ভিলা, এখন হয়তো লাইটিং নাই, রাত্রেবেলা অনেক লাইটিং থাকে, দিনের বেলা হয়তো লাইটিং নাই। এখানে শুধু এমন না যে আপনি আসলে ঘুরতে পারবেন তা না, এখানে সব কিছু করতে পারবেন। আপনার জিম করতে পারবেন, দৌড়াইতে পারবেন, সাইক্লিং করতে পারবেন, ফ্যামিলি নিয়ে বসতে পারবেন, সব জাতের সিস্টেম রয়েছে এখানে। অনেক বিশাল, ছোটো মোটো নয়। আর গাছগাছালি যদি আপনি হিসাব করেন তাহলে এটা আমাদের এই গাছটা সচরাচর আমরা বাংলাদেশেও পাওয়া যায় এই গাছটা। আর পাখির ডাকটা আরও ভালো লাগতেছে, মনে হইতেছে যে হয়তো ইউরোপের কোনো একটি দেশে আছি এরকম লাগতেছে। বিষয়টা দেখেন, এটা মনে হইতেছে না যে আপনার কাতারের মরুভূমির দেশ, এরকম মনে হইতেছে না। গাছগাছালি দেখে আপনি নিজেও অবাক হয়ে যাবেন, মনে হবে যে আপনার ইউরোপের কোনো একটা দেশে আছেন। প্রচুর পরিমাণে গাছ রোপণ করা হয়েছে এখানে, নারকেল গাছ, বিভিন্ন ধরনের গাছ আছে। আমি আসলে এই গাছগুলো চিনি না কি গাছ। আর এই যে মুরব্বী চাচা জিম করতেছে। তো আমি একটু সামনের দিকে যাব আর একটু। আর দিনের বেলা এখন সকালবেলা হয়তো মানুষ আসতেছে না। আর এখানে দেখেন।